নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, অপূর্ব কথা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। একটা কথা আছে না যে লাথো কা ভূত বাতো সে নাহি মানতা, পাকিস্তান ঠিক সেরকম। কাশ্মীরের pahelgam পাকিস্তানের ইসলামিক জঙ্গিরা ভারতীয় হিন্দুদের ওপর আক্রমণ করে, আর এই ঘটনার পাল্টা দিতে ভারতবর্ষ পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করে এবং এই নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেয়। ভারতীয় সেনা পরিষ্কারভাবে বলে যে তারা পাকিস্তানের কোনো সাধারণ নাগরিকের ওপর আক্রমণ করেনি, তারা নয়টি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করেছে এবং যারা মারা গেছে তারা সবাই জঙ্গি। কিন্তু পাকিস্তান কি করলো? তাদেরকে বীরের সম্মান দিয়ে তাদের শেষকৃত্য সম্পন্ন করলো। তারা এখানেই থেমে নাই, তারা ভারতের ওপর আক্রমণ শুরু করলো, কিন্তু তারা কিছু করতে পারলো না, কারণ ভারতবর্ষের এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই শক্তিশালী যে তাদের প্রত্যেকটা মিসাইল, প্রত্যেকটা ড্রোনকে ধ্বংস করে দিল মাঝ আকাশেই। তারপর আক্রমণ শুরু করলো ভারতবর্ষ। পাকিস্তানের ভিতরে গিয়ে বড় বড় শহরে একের পর এক মিসাইল এবং ড্রোন হামলা করা হলো, বিভিন্ন জঙ্গি ঘাঁটি সহ বিভিন্ন এয়ারবেসকে ধ্বংস করে দিল ভারতবর্ষ। এখানেই শেষ নয়, ভারতবর্ষ অ্যারোবিয়ান সিতে পাঠিয়ে দিল আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যকে। এই দুটো হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার। এই এয়ারক্রাফট ক্যারিয়ার মানে যে শুধুমাত্র দুটো জাহাজ তা কিন্তু নয়, এদের সাথে রয়েছে পাণ্ডুবি, বিভিন্ন ছোট ছোট জাহাজ। এই এয়ারক্রাফট ক্যারিয়ারের ওপর রয়েছে অ্যাটাকিং হেলিকপ্টার সহ বিভিন্ন শক্তিশালী যুদ্ধ জাহাজ। আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যকে করাচি বন্দরকে একদম ধ্বংস করে দেয়। আরো যেটা খবর আসছে, পাকিস্তান যেখানে পারমাণবিক বোমা রেখেছিল তার পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ভারত আক্রমণ করে এবং পাকিস্তানকে বুঝিয়ে দেয় যে তারা বেশি বাড়াবাড়ি করলে তাদের পরমাণু ঘাঁটিতে আক্রমণ করা হবে, তাদের দেশেই তাদের পরমাণু বোমাগুলিকে ফাটিয়ে দেওয়া হবে। এরপরই পাকিস্তান কান্নাকাটি শুরু করে এবং আমেরিকার হাতে পায়ে ধরে। তখন আমেরিকা থেকে ফোন আসে ভারতবর্ষে এবং সিজ ফায়ারের অনুরোধ করা হয়। ভারতবর্ষ সেটি মেনে নেয়, কিন্তু ভারতবর্ষ জানতো যে পাকিস্তান হচ্ছে কুত্তার লেজ, কুত্তার লেজ যেমন সোজা হয় না, পাকিস্তানও কোনোদিন সোজা হবে না। সেই জন্য ভারতীয় আর্মি সিজ ফায়ার তো মেনে নেয়, কিন্তু সেখানেই অবস্থান করে, তারা পিছু হটেনি। আর ভারতবর্ষ যেটা ভেবেছিল পাকিস্তান সেটাই করলো। রাতের অন্ধকারে পাকিস্তান আবার আক্রমণ শুরু করলো এবং সিজ ফায়ার লঙ্ঘন করলো। তখন ভারতবর্ষের তরফ থেকে আবার পাকিস্তানের ওপর আক্রমণ করা হলো এবং পাকিস্তান থেকে যে মিসাইল এবং ড্রোন হামলা করা হয়েছিল সেগুলো আবার ধ্বংস করা হলো। পাকিস্তানি সিজ ফায়ারের অনুরোধ করলো এবং তারাই সিজ ফায়ার লঙ্ঘন করলো। হতে পারে এটা পাকিস্তানের একটা চাল। পাকিস্তান হয়তো ভেবেছিল যে যদি সিজ ফায়ারের অনুরোধ করি আর ভারত যদি সেটা মেনে নেয় তাহলে ভারতীয় আর্মি হয়তো একটু ঢিলেমি দেবে, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা ভারতবর্ষকে আক্রমণ করব। কিন্তু ভারতবর্ষ জানতো যে পাকিস্তান কতটা বিশ্বাসঘাতক, সেই জন্য ভারতবর্ষ সিজ ফায়ার মেনে নিলেও তারা সবসময় সতর্ক ছিল। এবার আসি আমেরিকার কথায়, ডোনাল্ড ট্রাম্পের কথায়। যুদ্ধ হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, আর সিজ ফায়ার ঘোষণা করছে ডোনাল্ড ট্রাম্প। আসলে কিছুই নয়, এটা হচ্ছে ক্ষীর খাবার চেষ্টা, বিশ্ববাসীকে দেখানো যে দেখো এত বড় যুদ্ধ আমি থামিয়ে দিলাম, আমি কত বড় নেতা, সারা বিশ্বের কাছে এটাই দেখাতে চেয়েছিল ডোনাল্ড ট্রাম্প। সেই জন্য ভারতবর্ষ এবং পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণা করার আগে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দেয়। পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে এবং যুদ্ধবিরতির অনুরোধ করে। ডোনাল্ড ট্রাম্প ভারতকে রাজি করায়, তারপর আবার পাকিস্তানি লঙ্ঘন করে। তাহলে একবার ভাবুন ডোনাল্ড ট্রাম্পের সম্মানটা কোথায় থাকলো? এখন তো সবাই তাকে জোকার বলছে। আবার এটাও হতে পারে যে আমেরিকা ভারতবর্ষের ওপর হিংসে হচ্ছিল, সেই জন্যই তারা এটা করেছে। কেন বলছি কথা, তাহলে শুনুন। কারণ ভারতবর্ষ হচ্ছে এমন একটি দেশ যে দেশটি একটি পরমাণু শক্তিধর দেশকে এতটা ভিতরে গিয়ে এইভাবে আক্রমণ করেছে। ডোনাল্ড ট্রাম্প এটা সহ্য করতে পারেনি, কারণ এই ঘটনার পর সারা বিশ্ব নরেন্দ্র মোদীর যে কতটা শক্তি, কতটা সামর্থ্য সেটা টের পেয়েছে। আর ডোনাল্ড ট্রাম্প কখনোই চায় না যে আমেরিকার প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির চেয়ে অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে সারা বিশ্ব শক্তিশালী মনে করুক। কারণ ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছিল যে ভারত যেভাবে পাকিস্তানের ওপর উঠে পড়ে লেগেছে, ভারত কিন্তু পাকিস্তানকে নিকেশ করেই ছাড়বে। আর ভারতবর্ষের এই অপারেশন সিঁদুরের মাধ্যমে সারা বিশ্বের কাছে একটা মেসেজ যাচ্ছিল যে ভারতবর্ষ কতটা শক্তিশালী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কতটা শক্তিশালী স্ট্যান্ড নিতে পারে। আর এটাই হয়তো ট্রাম্পের সহ্য হচ্ছিল না, আর সেই জন্যই হয়তো ডোনাল্ড ট্রাম্প আগে ভাগে এই যুদ্ধবিরতির ঘটনাটা শেয়ার করে দেয় সমাজ মাধ্যমে। তো যাই হোক, ভারতীয় সেনা এখনো সতর্ক আছে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেনাদেরকে খোলা ছুট দিয়ে রেখেছেন এবং সেনাদেরকে বলেছেন যে তারা যদি একটা গুলি মারে আমরা বোম মারবো। আর পাকিস্তান এতটাই নির্লজ্জ দেশ যে তাদের সাধারণ নাগরিকদেরকে তারা ঢাল করছে ভারতের আক্রমণ থেকে বাঁচার জন্য। তো আমি ভারতের প্রধানমন্ত্রীকে একটা কথাই বলতে চাই যে পাকিস্তানে যেসব জনগণ রয়েছে তারা কিন্তু কেউই সাধারণ জনগণ নয়, সবাই এক একটা জঙ্গি। তাই যদি জঙ্গিবাদকে শেষই করতে হয়, জঙ্গিবাদকে নিকেশই করতে হয়, তাহলে পাকিস্তানকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে হবে, পাকিস্তানকে কবরস্থানে পরিণত করতে হবে, পাকিস্তানকে মরুভূমিতে পরিণত করতে হবে। নাহলে এই জঙ্গিবাদ কিন্তু কখনোই শেষ হবে না। পাকিস্তান যদি আর একবার নিউক্লিয়ার অ্যাটাকের হুমকি দেয়, তাহলে পাকিস্তানের ওপর সবার আগে নিউক্লিয়ার অ্যাটাক করতে হবে এবং পাকিস্তানকে ধূলিসাৎ করে দিতে হবে, তবেই এই জঙ্গিবাদ শেষ হবে। কারণ পাকিস্তান হচ্ছে জঙ্গিবাদের আঁতুড় ঘর। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।